আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে এবং আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো আজকে আমি আমার ছাগলগুলোর জন্য তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার ছাগলগুলোর জন্য দুপুরের খাবার কি কি দিয়ে রেডি করি এবং খাওয়িয়ে থাকি, যার ফলে ছাগলগুলো সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে।
তো ছাগলের জন্য দুপুরের খাবার রেডি করতেছি। এখানে দেখেন এক কেজির কম হবে, প্রায় এক কেজি এক কেজি পরিমাণে ভুট্টার গুঁড়া নিছি। আর যে পানিগুলো কিন্তু একদম ফুটন্ত গরম পানি, মানে বল একদম বলক উঠছে কিন্তু। তো এগুলো রান্না করলেও হয়, আবার এটাও হচ্ছে এক পদ্ধতি রান্না। পানিগুলো একদম গরম, তো গরম পানি এর মধ্যে এই যে দিয়ে দিলাম, ভালো করে এই যে গোল হয়ে যাচ্ছে, এখানে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। কাঁচায় খাওয়া যায় না, কাঁচায় খাওয়ালে ওইটা হচ্ছে সব দেয় না, আর কাঁচায় খাওয়ালে অনেক লাগে, আবার পেটের সমস্যাও হতে পারে। এভাবে রান্না করে খাওয়াইলে কোনো সমস্যা হবে না, সিদ্ধ হয়ে যায়। আর এইভাবে রান্না করলে কিন্তু অল্পতেই অনেক হয়, মানে এক কেজি রান্না করলে দুই কেজির মতো হয়। তো এই যে দেখেন এক কেজি ভুট্টার গুঁড়া ভিজাইলাম কাঁচা, তারপর সিদ্ধ করে নেওয়ার পর এই যে দেখেন পাতলা করে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেওয়ার পর এই যে দেখেন গরম পানিতে দেওয়ার পর কতগুলো হয়ে গেল। এখানে কম করে না হলেও এখন মানে পাঁচ কেজি হবে। তো কিছু ভাতের মার আছে, ভাতের মার এখানে অ্যাড করে দিব এখন। তো এখানে ধানের ভুসি নিছি কিছু পরিমাণে, মানে এক কেজি পরিমাণে। তারপর হচ্ছে এই যে লবণ, মোটা লবণটা যেটা আমরা খাওয়াই ছাগল গরুকে। তো এখানে হচ্ছে এখন এগুলো দিয়ে দিলাম। তো মোটামুটি একটা খাবার কিন্তু তৈরি হয়ে গেছে, এই যে দেখেন। এখন এখানে আমি আরও কিছু খাবার অ্যাড করব। তো এখানে কাঁঠালের চাপি দেখতে পাচ্ছেন, হ্যাঁ সকালবেলা আম খাওয়াইছিলাম, কিছু আমের ছাল, তারপর হচ্ছে বাঁশপাতা। এবার আমি দুপুরের খাবার দিতেছি, তারপর বিকেলবেলা ঘাস খাওয়াবো। তো ওই যে কাঁঠালের চাপিগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট করে নিছি, আরও ছোট করে নেব।
একদম ছোট ছোট করে। তো একদম ছোট ছোট করে দেব যাতে করে ছাগলগুলো খাইতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। তো কিছু পরিমাণে ভাত ছিল অবশিষ্ট, এখানে আমি হচ্ছে কিছু ভাতও দিয়ে দিলাম, এই যে দেখেন। তারপর কাঁঠালের চাপিগুলোও দিয়ে দিলাম। আর এখানে কিছু আছে, এগুলো হচ্ছে আমি আমার গরুটার জন্য রেখে দিলাম। তো যেহেতু এগুলো গরম, কাজে এখানে এখন হালকা করে একটু পানি দিব, বেশি পাতলা করা আবার যাবে না, নাহলে ফির ছাগল বেশি খাইতে চাইবে না। তো এই যে দেখেন দুপুরের জন্য ছাগলের খামা মানে খাবার রেডি রেডি করলাম। কি কি দিলাম অবশ্যই আপনারা যারা মানে ধৈর্য সহকারে দেখলেন তারা বুঝতে পারছেন। তো বেশি পানি দেইনি, এই যে দেখেন ছিমছিম করে পানি দিলাম। তো এখন আমি হচ্ছে এগুলাকে দুই ভাগ করে নেব। তো দুই ভাগ করে নেওয়া শেষ। এখন আমি ছাগলগুলোকে খাইতে দেব, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এই যে খাবারগুলো রেডি করে এখন দিয়ে দিলাম। দেখেন কাঁঠালের চাবিগুলো কত সুন্দরভাবে খাইতেছে। আর যেহেতু এখানে লবণ দিছি এবং গরম পানি আছে, কাজেই মানে খুব সুন্দরভাবেই কিন্তু খাবে খাবারগুলো। আর এগুলো খাবার খাইলেই এদের যথেষ্ট হয়ে যাবে। তো এখন এই যে ঘরের ছাগলগুলোকে এনে দিলাম, দেখেন কিভাবে খাইতেছে। এগুলো খাবার সবগুলো খাইলেই কিন্তু এদের আজকের জন্য এনাফ, বিকেলবেলা তখন দেখা যাবে। তো ঘরের মধ্যে ভাগ করে দিলাম দুই ভাগ করে। এই যে দেখেন এখানে গামলার মধ্যে দিলাম, এই এই কটা ছাগল এদিকে খাচ্ছে, আর ওইদিকে হচ্ছে বড় ছাগলগুলো খাচ্ছে, কেননা একসাথে দিলে আবার এই ছাগলগুলো খাইতে পারে না বেশি একটা।
আলহামদুলিল্লাহ হাঁসের বাচ্চাগুলো সুস্থ আছে এবং ভালো আছে। তো হাঁসের বাচ্চাগুলোকে আমি তিন দিন ব্রুডিং করাইছিলাম তাপ দিয়ে এবং সেখানে হচ্ছে ভিতরে রাখছিলাম। তো আজকে হাঁসের বাচ্চাগুলোকে আমি খাঁচায় তুলছি। এই যে দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চাগুলোর চাহিদা, খাবার চাহিদা এবং মানে কোয়ালিটি কীরকম। তো যাই হোক, ভালো আছে এবং সুস্থ আছে, এটাই আলহামদুলিল্লাহ। তো এখন বিকেলবেলা ঘরের ছাগলগুলোকে ঘাস খাইতে দিছি। আর এই যে দেখেন বাইরে যে নতুন ছাগলগুলোকে, এগুলোকে হচ্ছে আমি আলাদা করে আমাদের এই পুকুরের পাড়ে নিয়ে আসছি। কেননা পুকুর হচ্ছে মানে এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম নিচে। তো যে হারে বৃষ্টি শুরু হচ্ছে তেমন হলে একদিনেই কিন্তু পুকুরটা মানে ভরে যাবে পানি দিয়ে এবং এই ঘাসগুলো কিন্তু পানির নিচে তলায় যাবে। তো যার কারণে আমি ছাগলগুলোকে এখানে বেঁধে দিছি। এই যে দেখেন কাঁচা ঘাসগুলো কত সুন্দরভাবে খাইতেছে, এগুলো যাতে খেয়ে ফেলে। আর এমনিতে পানির নিচে তলিয়ে গেলে কিন্তু ওগুলো আর খাওয়ানো যাবে না, নষ্ট হবে। কাজেই যেহেতু খাদ্য সংকট, তো একদিনের একটু ছাগলের পেট ভরলেও কিন্তু আমাদের জন্য সেটা লাভজনক হবে। তো এই যে দেখেন পুকুরটার অবস্থা, হুম মানে এতদিনে ভরে যাওয়ার কথা, কিন্তু আমরা খুঁড়ে দিছিলাম, মানে আরও গভীর করে দিছিলাম, যার কারণে পুকুরটা মানে বোঝাই হইতে মানে ভরে যাইতে একটু দেরি হচ্ছে। কেননা এই যে সামনে যে দেখতে পাচ্ছেন সামনের এই পুকুরের উপরটা, ওইটা হচ্ছে পানি দিয়ে মানে মাটি দিয়ে বেঁধে দিছিলাম, এই জন্য আর কি, মানে গভীর বেশি হওয়াতে পানি দিয়ে একটু ভরতে দেরি হচ্ছে। তো যাই হোক, ছাগলগুলো ভালোই খাচ্ছে। এদিকে মানে নতুন মাটিগুলো যাতে করে ভেঙে না পড়ে, যার ফলে এই যে সুপারি গাছ, তারপর হচ্ছে লেবু গাছ এবং মানে নেপিয়ার ঘাসের কাটিংগুলো লাগাইছিলাম, সেখান থেকে মানে নতুন ঘাস হয়েছে এবং ওই যে ঘাসের যে কিয়াগুলা দেখতে পাচ্ছেন ওগুলা কিন্তু লাগানো, ওই ঘাসগুলা থেকে আরও নতুন ঘাস হয়েছে। তো যাই হোক, ছাগলগুলো হচ্ছে এখানে খাওয়া হচ্ছে, তার সাথে সাথে নতুন মাটিগুলো ধরে আছে এবং ওইটা হচ্ছে শক্ত হয়ে আসিল। তো সম্পূর্ণ ভিডিওটি যারা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলের নিয়মিত দর্শক হতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অল টাইম সাপোর্ট করার চেষ্টা করবেন। তাহলে প্রতিদিন নতুন নতুন আপডেট পাবেন এবং নতুন নতুন তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সেখান থেকে আপনারা অনেক কিছু বিষয় শিখবেন, জানবেন এবং বুঝবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ করতেছি এখানে। আর অবশ্যই অবশ্যই সব সময় আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।